আসসালামু আলাইকুম। দেখতে দেখতে এই অনলাইন সেক্টরে অলমোস্ট প্রায় আট নয় বছর হয়ে গেল। এই আট নয় বছরে আমাদের সাথে শুধুমাত্র যে ভালো দিকটাই হয়ে এসেছে তা না, অনলাইন সেক্টরে আমাদের সাথে অনেক দুঃখ জড়িত ঘটনা রয়েছে, যেটা ফেস করলে হয়তো আপনাদের মধ্যে অনেকে অনলাইন সেক্টরটা ছেড়ে দিতে বাধ্য হবে। তারপরেও অনেক কষ্ট এবং পরিশ্রমে এই অনলাইন সেক্টরটা ধরে রেখেছিলাম জন্যই হয়তোবা আমাদের সামনে এরকম দিনটা এসেছে। আমি আপনাদেরকে আজকে অনলাইনের খুব সহজ রোডম্যাপ দিব। আমি আপনাকে কোনো ঝামেলায় ফেলতে চাই না, এমন কিছু স্কিলের কথা আপনাদেরকে বলবো এবং রোডম্যাপ দিব। আপনারা যদি সেই গাইডলাইনটা ফলো করে কাজ করেন, আপনিও আমাদের মতো সাকসেস হতে পারবেন। পার্থক্য শুধু একটাই, আমরা যে সমস্যাটা ফেস করেছি সেটা আপনাদের ফেস করতে হবে না। শুধুমাত্র কাজ করবেন, পরিশ্রম করবেন, গাইডলাইন ফলো করবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হইতে পারবেন। দেখুন, বাংলাদেশে একজন স্কিল এবং ট্যালেন্টেড পার্সনের কিন্তু অনেক অভাব রয়েছে। আমাদের মধ্যে ধারণা যে নাই তা না, আমরা বুঝি, আমাদের অনেক ধরনের নলেজ আছে, শুধু সমস্যাটা হচ্ছে প্রপার নলেজ নাই। আমাদের মধ্যে সব ধরনের স্কিল আছে, কিন্তু কোনো স্কিলে এক্সপার্ট এখন আমরা হইতে পারি নাই। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। যাই হোক, আমি আপনাদেরকে আজকে যে সাতটা স্কিল দেখাবো, এই প্রত্যেকটা স্কিলের এক একটা করে রোডম্যাপ আমি দিব। যদি আপনারা এটা ফলো করেন, ইনশাল্লাহ আপনারা এক থেকে দেড় বছরের মধ্যে আর্নিং শুরু করতে পারবেন এবং সঠিক গাইডলাইনটাই প্রোভাইড করব। তো মূল টপিকে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও মেক করি, তাহলে তো একটা সাবস্ক্রাইব আশা করতেই পারি, তাই না? তো যাই হোক, সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমেই আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো, এআই ও অটোমেশন। দেখুন, এআই ও অটোমেশন এটা এতটা জনপ্রিয় বর্তমানে, এমনও আছে এই এআই এবং অটোমেশন ইউজ করে এভরি মান্থ চার থেকে পাঁচ হাজার ডলার আর্ন করতেছে অনেকেই, বা তার বেশিও করতেছে। বাট আমরা এখনও জানিই না যে এআই এবং অটোমেশনটা কিভাবে ব্যবহার করতে হয়। আমি উদাহরণস্বরূপ একটা চ্যানেল এখানে রেখে দিয়েছি। এই চ্যানেলটা নিয়ে আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, ডাক্স কস্ট। এটা কিন্তু এআই অটোমেশন কাজ করেই দেখুন প্রায় সতেরো লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে এবং এই চ্যানেলের এভরি মান্থ আর্নিং প্রায় তিন থেকে চার হাজার ডলার পর্যন্ত থেকে যায়। দেখুন এদের ভিডিওর ভিউজটা লাস্ট ভিডিওতেও প্রায় টু মিলিয়নের কাছাকাছি এবং তার আগের ভিডিওর আগের ভিডিও বত্রিশ মিলিয়ন ভিউ রয়েছে। সো এখানে কিন্তু একটা হিউজ আর্নিং অপরচুনিটি রয়েছে। এখন এআইটার মানে এআই এবং অটোমেশন কাজটা কিভাবে করতে হয়, এআই এবং অটোমেশনের কাজগুলো করার জন্য আপনার হচ্ছে প্রম্পট সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা এআই এর সাহায্যে একটা ইমেজ ক্রিয়েট করব, এবং সেই ইমেজটা অন্য আর একটা এআই এর সাহায্যে ভিডিওতে কনভার্ট করব। দেন আমরা এই যে ছোট ছোট ভিডিওগুলোকে অ্যাডজাস্ট করে ভিডিওটাকে প্রপার এডিট এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে একটা সঠিক লুক দিব। এটাই হচ্ছে এআই এবং অটোমেশনের কাজ। তবে শুধুমাত্র যে এটুকু তা না, এটা জাস্ট আমি আপনাদেরকে দেখাইছি ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, অর্থাৎ Facebook. আপনি চাইলে এই দুইটা সেক্টরে এই এআই এবং অটোমেশনটা ইউজ করে কাজ করতে পারেন। এছাড়াও আপনি এআই ব্যবহার করে ওয়েবসাইট পর্যন্ত ডিজাইন করতে পারবেন এবং কাজ করতে পারবেন। উদাহরণস্বরূপ আমি নিজেই একটা ওয়েবসাইট বানিয়েছি, আমার টুকটাক কিছু নলেজ ছিল ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে এবং সেইটা ব্যবহার করে আর এআই এর সাহায্য নিয়ে একটা সাইট মেক করেছিলাম। আলহামদুলিল্লাহ সেখান থেকে এখন টুকটাক আর্ন হয়। তো যাই হোক, এআই এবং অটোমেশনের বেসিক যে ধারণাটা আশা করি আমি আপনাদেরকে দিতে পেরেছি। এরপরে দেখুন যে web development. So web development and design, এখানে কিন্তু বেশ কিছু আলাদা আলাদা সেক্টর রয়েছে। একটা ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে আমাদের মধ্যে বেশ কিছু ভুলভ্রান্তি থাকতে পারে। ওয়েব ডেভেলপমেন্ট সাধারণত তিনটা হয়ে থাকে, এক হচ্ছে ফ্রন্ট এন্ড, এক ব্যাক এন্ড, এক হচ্ছে ফুল স্ট্যাক। তো ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের চাহিদাটা অনেক বেশি থাকে, কারণ আপনি ফ্রন্ট এন্ড জানবেন, আপনি ব্যাক এন্ড জানবেন, তার মানে তো বুঝতেই পারছেন যে একাই একশো। সো এটার আমি একটু এক্সপ্লেন করি যে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড বলতে আবার ডিজাইনের মধ্যে এটা আবার কি। সো একটা ওয়েবসাইটে আমরা যখন ভিজিট করি তখন কি হয়, একটা ওয়েবসাইটের উপরের ইন্টারফেসটা দেখতে পাই। উদাহরণস্বরূপ আমি এই যে এই ওয়েবসাইটে রয়েছে, সো এই ওয়েবসাইটে কি দেখতেছি, একটা উপরে সুন্দর সাজানো গোছানো একটা পরিপাটি একটা কাজ দেখতে পারতেছি এবং আমি এটাকে আরও এক্সপ্লেন করতেছি। ধরুন আপনি একটা কমপ্লিট একটা বাড়ি ডিজাইন করা শেষ, ওই বাড়িটার দিকে যদি তাকান তাহলে আপনি সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন। আর যদি ওই বাড়ির ভেতরের অংশটা মানে ব্যাকএন্ডের চিন্তা যদি করেন, ইট বালি সিমেন্ট খোয়া কত কিছু এর ভেতরে দিয়ে কাজ টাজ করা হয়েছে যেটা ঘিজিমিজি, কিন্তু আমরা যদি উপর থেকে দেখি বাড়িটা দেখতে তো বেশ সুন্দর। সো এটাও কিন্তু আমরা এইভাবেই উদাহরণটা দিতে পারি। সো ফ্রন্ট এন্ড হচ্ছে একটা ওয়েবসাইটের উপরে যেটা আমরা দেখতে পারি, আর ব্যাক এন্ড হচ্ছে ওয়েবসাইটের ভেতরে যে কার্যকলাপগুলো হয়। যেমন একটা আমরা একটা ওয়েবসাইটে গেলাম, একটা কিছু পারচেস করলাম, তো আমাদের কি পেমেন্ট করতে হয়, দেন এই যে আমরা পেমেন্ট করতেছি, ওয়েবসাইটটা পেমেন্টটা রিসিভ করে ওয়েবসাইটের যে ওনার তার কাছে পাঠিয়ে দিচ্ছে, এইটা তো আমরা জাস্ট উপরে দেখতেছি, কিন্তু এর ব্যাকএন্ডে বিভিন্ন কোডিং ইউজ করা হয়। তো ব্যাকএন্ড ডিজাইনের জন্য নোড জিএস এবং ডিজাঙ্গো এগুলা কিন্তু জানলে পরেই হবে, এবং এবং আরও অনেক কিছু আছে, ঠিক আছে। তো আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হওয়ার চেষ্টা করবেন, যেখানে অবশ্যই আপনাদের বেসিক না জানলেই নয়, এইচটিএমএল সিএসএস এটা মাস্ট জেনে তারপরে আপনি এইখানে আসবেন। আর এইচটিএমএল সিএসএসটা আপনাকে হয়তো একজন ডেভেলপার হওয়ার ইচ্ছা শক্তিটা প্রকাশ করবে। আপনি দেখতেছেন না আপনার কাছে এইচটিএমএল সিএসএসটা খুব ভালো লাগতেছে, তাইলে আপনি ইজিলি ওয়েব ডেভেলপার হইতে পারবেন। আর ভালো লাগাটাই হচ্ছে আমি মনে করি প্রায় সত্তর আশি পার্সেন্ট মোটিভেশন। যাই হোক, তো আশা করি ওয়েব ডেভেলপারের এই তিনটা সেক্টর আপনারা বুঝে গেছেন। দেন এরপরে আসি U I U X design. So U I U X design এটা হচ্ছে ওয়েবসাইটের একটা, এই যে আমরা অ্যাপসের ভেতরে হোক একটা ওয়েবসাইটের ভেতরে যে ডিজাইনটা দেখতে পারি সেটাকে বলা হয় ইউআই ইউএক্স ডিজাইন। এটার কাজটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনার এখানে কোনো ব্যাক এন্ডের কাজের প্রয়োজন নেই, আপনি জাস্ট এটাকে ডিজাইন করে দিবেন এবং এর জন্য আপনার হচ্ছে এইচটিএমএল এর প্রয়োজন আছে, তারপর ফিগমা, এটা জানলে পরে ভালো হয় আর কি। সো এগুলো ব্যবহার করে করতে পারেন। আর আমি একদম প্রপার হয়তো আপনাদেরকে এক্সপ্লেন করতেছি না, আপনি এর মধ্যে যেটা প্রয়োজন হয় আপনি ইউটিউবে সার্চ করলে অ্যাভেলেবেল প্লেলিস্ট পেয়ে যাবেন, যে কোনো একটা দেখুন, কাজ করুন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে আমি যেটা লিখে রাখছি সেটা হচ্ছে graphics design and branding. So এটা কিন্তু আমরা বর্তমানে করতেছি, অলমোস্ট গ্রাফিক্সের সাথে আমরা প্রায় সাত আট বছর ধরে আছি। এই যে অনলাইন জার্নিটা থেকে শুরু করে হয়তো এক বছর এদিক ওদিক, বাট সম্পূর্ণটাই আমরা গ্রাফিক্সের সাথেই আছি। তো গ্রাফিক্সে অনেক সেকশন রয়েছে, কোনটা নিয়ে কাজ করবেন আপনি? কেউ গ্রাফিক্সের লোগো নিয়ে কাজ করে, কেউ বিজনেস কার্ড নিয়ে কাজ করে, কেউ ফ্লায়ার ডিজাইন নিয়ে কাজ করে, কেউ প্রোডাক্টের লেভেল ডিজাইন নিয়ে কাজ করে। এছাড়াও দেখা যাচ্ছে গ্রাফিক্সের ভেতরে আপনার বিভিন্ন রকমের কাজ আছে, ঠিক আছে? তো এইগুলো আপনি করতে পারেন। অনেকে হচ্ছে আপনার মক আপ তৈরি করে, বা এই যে পিএসডি ফাইল যেটা মক আপ, এটা বানায়ও সেল করে। এখন গ্রাফিক্সের ভেতরে যদি আপনি আসেন, আপনার জন্য কোনটা বেস্ট, কোনটা আপনি শিখবেন? আমি বলবো গ্রাফিক্স যদি করেন সবই জানতে হবে, লোগো ডিজাইন শিখতে হবে, বিজনেস কার্ড আপনাকে শিখতে হবে, প্রোডাক্টের যদি দিকে আসেন প্রোডাক্টের লেভেল ডিজাইন আপনাকে শিখতে হবে, এভরিথিং শিখে তারপরে আপনি মার্কেটে আসতে পারেন। এখন এটার জন্য আপনি অ্যাভেলেবেল প্লেলিস্ট ইউটিউবে পেয়ে যাবেন। কিন্তু গ্রাফিক্সের কাজের মধ্যে বর্তমানে এআই এর সাথে কিছুটা একটু ঝাইঝামেলা হতে পারে। যেমন ধরুন এআই কিন্তু একটা লেভেলের প্রায় সম্পূর্ণটা ডিজাইন করতে পারে, এটা ভয় করে অনেকে গ্রাফিক্স ডিজাইন মানে নিয়ে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। দেখুন এআই হচ্ছে একটা কৃত্রিম বুদ্ধিমত্তার জিনিস, এআই হচ্ছে ওকে আপনি যা কমান্ড দিবেন ও আপনাকে সেটা বানিয়ে দিবে। কিন্তু এআই কি মানুষের মেধা নিতে পারবে কখনো? পসিবলই না। তাহলে এআই আসছে ভাই, এআই নিয়ে যদি আপনি চিন্তা করেন এআই আপনার মার্কেট নষ্ট করে ফেলবে, আপনার কাজের সেক্টর নষ্ট করে ফেলবে, এটা তো বোকামি। বরং আপনি এআইকে ব্যবহার করে আরো ভালো কাজ করতে পারবেন। কিন্তু আমরা অল্পতেই আবার ভয় পাই বেশি। সো এই এইরকম ভুল করা যাবে না। তো আপনি গ্রাফিক্সে যদি আসেন এআইকে ব্যবহার করুন, ইউটিউবের বিভিন্ন প্লেলিস্ট আছে সেগুলো ব্যবহার করে আপনি একজন প্রপার গ্রাফিক্স ডিজাইনার আপনি হইতে পারবেন। সো আপনি চাইলে গ্রাফিক্স ডিজাইনটা করতে পারেন, এটা খুবই কমন একটা কাজ, যেটা কোর্স নামক বলতে আগে প্রায় গ্রাফিক্স ডিজাইন বলতে মানুষ চিনত।
এরপরে আসি কন্টেন্ট রাইটিং অ্যান্ড এসইও। ভাই এইটা এটা খুবই ডিমান্ডের একটা কাজ। আমার একটা যে সাইট আছে সেটা তো অলমোস্ট ডেলি একটা ভালো পরিমাণের ভিউ জেনারেট হয়। তো এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, সো এই এসইওটা কিন্তু অনেক কাজে আপনি ব্যবহার করতে পারবেন। ধরুন আপনার একটা বিজনেস আছে, আপনি সেই বিজনেসে একটা প্রোডাক্ট সেল করতে চান অনলাইনের মাধ্যমে। তো আপনি অনলাইনের মাধ্যমে যদি সেল করেন আর যদি আপনি এসইও ভালোভাবে পারেন, আপনার ওই প্রোডাক্টের সেল র্যাঙ্কিংটাকে বাড়িয়ে দিবে, মানে সেল বাড়িয়ে দিবে। সো এসইও মাস্ট বি জানতে হবে। শুধুমাত্র যে এসইওটা আপনার এই প্রোডাক্টের ক্ষেত্রেই তা না, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, এসইও জানতে হবে। আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হন, আপনার মার্কেটিংয়ের জন্য এসইও জানতে হবে। এসইও প্রত্যেকটা কাজের সাথে সম্পৃক্ত। সো এসইওটাকে আমি বলবো যদি আপনি এসইওর কাজ নাও করেন তাও এটার বেসিক ধারণাটা নিয়ে শিখে রাখতে হবে। আর প্রত্যেকটা কাজের সাথেই এসইওটা সম্পৃক্ত। আশা করি আপনি বুঝতে পারছেন এসইওটা সাধারণত কিভাবে কাজ করে। দেখুন, ধরুন আপনি একটা ব্লগ ওয়েবসাইট বানালেন, আমি এইখানে গেলাম যে নিউজ, নিউজ লিখে যদি আমি সার্চ করি, আচ্ছা একটু নিচে আসলে যে গুগলের নিউজ আসছে, B B C news, C N N, N B C news. এবার জাস্ট আমি এখানে বাংলা লিখলাম, নিউজ লিখে বাংলা লিখে দিলাম। এবার দেখুন যে যত বাংলা নিউজ আসছে, প্রথম আলো, তারপরে বাংলা নিউজ টোয়েন্টি ফোর, বিবিসি, অনেক ধরনের কিন্তু নিউজ চলে আসছে। এই যে আমি সার্চ করা মাত্রই পেয়ে যাচ্ছি। অবশ্যই এই ওয়েবসাইটগুলোতে এসইও করা আছে। এসইও অর্থাৎ হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো গুগলে ইন্ডেক্স করা আছে, আর যার ফলে আমরা গুগলে সার্চ দিলে সেখান থেকে বের হয়ে আসতেছে। সো আশা করি আমি আপনাদেরকে কিছুটা হলেও ধারণাটা দিতে পারছি। আচ্ছা, এসইওর বিষয়টা গেল। এরপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিংয়ের সাথে এসইওটা অনেক বেশি সম্পৃক্ত। ডিজিটাল মার্কেটিংটা কি? Social media management, specially for TikTok, Instagram reels. দেখুন আমাদের অনেক হচ্ছে ক্লায়েন্ট আছে, fiverr এ যদি আপনি যান অনেক ক্লায়েন্ট দেখবেন তারা তাদের সোশ্যাল মিডিয়াটাকে রান মানে অনেক বেশি এঙ্গেজ করতে চায়, অনেক ভিউয়ার্স আনতে চায়, ফলোয়ার্স আনতে চায়, যেটা আপনি ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টে করতে পারবেন। এরপরে Facebook, গুরু গুগল অ্যাডস। এই যে Facebook এ যে অ্যাড ক্যাম্পেইনটা করা হয়, যে কোনো একটা ব্যবসা, যে কোনো একটা বায়ার সে যাচ্ছে তার প্রোডাক্টটাকে র্যাঙ্ক করাইতে, মানুষের কাছে নিয়ে যেতে, আপনি কি করলেন, সেই বায়ারের যে পেজটা আছে বা যে ওয়েবসাইটটা আছে সেটা গুগল অ্যাডসের মাধ্যমে হোক আর পেজ হলে Facebook এর মাধ্যমে সেটাকে র্যাঙ্ক করায় দিলেও আপনি একটা আর্নিং করতে পারবেন। এরকম কাজও কিন্তু fiverr এ প্রচুর রয়েছে। সো আপনাকে একটা প্রপার নিশ সিলেক্ট করতে হবে। আশা করি আপনার ডিজিটাল মার্কেটিংটা বুঝতে পারছেন। এরপরে যদি আমি আপনাদেরকে বলি video editing and animation. So এই ভিডিও এডিটিং এমন একটা কাজ যেটা আপনি এই অনলাইন সেক্টরে আসলে পরে যদি ভালোভাবে আপনার ভিডিও এডিটিং সম্পর্কে ভালো একটা ধারণা থাকে, fiverr এ ভালো একটা আর্নিং করতে পারবেন। মূলত এক্সপিরিয়েন্স থাকতে হবে। fiverr এ আমাদের অনেক বায়ার আছে। দেখুন, ভিডিও এডিটিং হচ্ছে একটা ক্রিটিক্যাল ওয়ার্ক। তো যদি কেউ ভালোভাবে এডিটিং করতে পারে এবং ক্লায়েন্টকে যদি স্যাটিসফাই করতে পারে, খুশি মনে ক্লায়েন্টরা অনেক টাকা পয়সা দিয়ে দেয়। আর ভিডিও এডিটিং যারা করতে আসে তারা অনেক শৌখিন টাইপের হয়। fiverr এ যে সকল ভিডিও এডিটিং যে বায়ারগুলো আছে না, ওরা দেখা যাচ্ছে ওদের ওয়েডিং ভিডিও, বার্থডে ভিডিও, তারপরে দেখা যাচ্ছে একটা ব্লগ করছে, বেড়াইতে গেছে ফ্যামিলি নিয়ে, চাচ্ছে যে ভিডিওটাকে এডিট করে রেখে দিবে, সুন্দর একটা ভিডিওটাকে প্রপারলি লুকিংটা যাতে সুন্দর হয় ওইভাবে তারা রেখে দিবে স্মৃতি হিসাবে। তারা আসলে পরে আপনি কাজ করে দেবেন, খুশি মনে ওরা অনেক ডলার দিয়ে যায়। তো আপনি যদি এডিটিংটা শেখেন, শুধুমাত্র যে fiverr এ কাজ করতে পারবেন তা না, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ক্ষেত্রেও এডিটিংয়ের প্রয়োজন। আপনি ব্লগ ভিডিও বানাইলে তো অবশ্যই এডিটিংয়ের প্রয়োজন আছে। এছাড়াও আপনি যদি ফিজিক্যালিভাবে চিন্তা করেন, আমাদের দেশেই ওয়েডিং ভিডিও করা হয়, বিভিন্ন ওয়েডিং ভিডিও করা হয়, সেগুলো এডিটিংয়ের ক্ষেত্রেও ভালো ভালো এডিটরের প্রয়োজন আছে। এই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন ভালো এডিটর যদি হন, আপনার ভ্যালু আছে। আচ্ছা, এরপরে আসি virtual assistance and admin support. তো এইগুলা হচ্ছে আপনার বিভিন্ন ওয়েবসাইট আছে, সেগুলোর একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্স আপনার মেক করে দিতে পারবেন। যেমন ধরুন একটা ওয়েবসাইটে যদি আপনি প্রবেশ করেন, আমি হচ্ছে আপনাদেরকে কোন ওয়েবসাইটটা দেখাবো। আচ্ছা, এই যে সিপিএ মার্কেটিংয়ের যে সকল ওয়েবসাইটগুলো আছে আমি সেটাই বোঝাই। এই সকল ওয়েবসাইটের নিচে একটা কি আপনার চ্যাট বাটন থাকে, সেই চ্যাট বাটনের মাধ্যমে সে ভার্চুয়ালি ওই ওয়েবসাইট রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অটোমেটিক্যালি সেই চ্যাটবটটা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। তো এটাকে বোঝাইছে। আপনি চাইলে এই ধরনের কাজও করতে পারেন। তো অবশ্যই আপনাকে আমি বলবো যে কোনো একটা নিশ আপনি সিলেক্ট করবেন, দেন আপনার মতো করে আপনি চেষ্টা করবেন। এখন দেখুন যে এই যে আমরা এই কাজগুলো যদি শিখি, এখন মার্কেট প্লেস আমরা কিভাবে কাজ করব, কিভাবে আমরা এই কাজগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে আমরা আর্নিং করতে পারি। তো এখানে আমি দেখুন বেশ কিছু অপশন লিখে রেখেছি, সো এগুলাই ইম্পর্টেন্ট। একটা নির্দিষ্ট নিশ ফোকাস করুন। তো প্রথমে আপনাকে একটা সিলেক্ট করতে হবে, দশটার দরকার নাই ভাই। একটা কাজ শিখেন, আস্তে আস্তে বাকি কাজগুলোর নলেজ এমনিতেই মাথার মধ্যে চলে আসবে এটা ওটা দেখতে দেখতে। এরপরে আপনাকে যেটা করতে হবে, হাই কোয়ালিটি পোর্টফোলিও বানাইতে হবে। এই হাই কোয়ালিটি পোর্টফোলিও কি কাজে আসবে? আপনার ধরেন এই যে কাজ করতেছেন, আপনার যে অভিজ্ঞতা আছে, আপনি ক্লায়েন্টকে মুখে বললেন যে sir I have experience almost five years, তাহলে কি হইল? আমার যে এক্সপিরিয়েন্স আছে, আমি যদি একটা পোর্টফোলিও বানাই ক্লায়েন্টকে জাস্ট বললাম যে you can check my portfolio, ঠিক আছে? তারপরে জাস্ট লিঙ্কটা দিয়ে দিলাম, আমার কোনো কথাই বলা লাগবে না। ক্লায়েন্ট আমার পোর্টফোলিও ঘুরবে, দেখবে, আমার অভিজ্ঞতা দেখবে, তখনই ক্লায়েন্ট আমাকে কাজ দিতে বাধ্য হবে। আর fiverr-এও কিন্তু পোর্টফোলিও অপশন আছে। আমাদের ক্লায়েন্ট অনেকেই আছে যারা আসে আমাদেরকে নিয়ে একটু কনফিউশনে থাকে যে তোমার যে অভিজ্ঞতা আছে কিভাবে বুঝবো, তখন আমাদের যে fiverr পোর্টফোলিও আছে সেটা তাদেরকে লিঙ্ক দিয়ে দিই এবং সে চেক টেক করে এসে ভালো লাগলে সে কাজ আমাদের দিয়ে যায়। এই হচ্ছে বিষয়। সো পোর্টফোলিওটা যে শুধু fiverr-এ করতে হবে তা না, আপনি একটা পার্সোনাল ওয়েবসাইট বানাইতে পারেন পোর্টফোলিও পারপাসে। এরপরে আসি গিগ ডিসক্রিপশন এসইও করুন। আচ্ছা, এই যে গিগটা, মানে আমরা যদি fiverr-এ কাজ করি গিগ তো মোস্ট ইম্পর্টেন্ট। সো গিগটা আপনাকে এসইও করতেই হবে। এসইওর ভেতরে সুন্দর সুন্দর ট্যাগ ইউজ করতে হবে, যেটা যদি আপনি না করেন তাহলে আপনার গিগটা হয়তো র্যাঙ্ক করবে না। fiverr-এ প্রচুর সংখ্যক বায়ার আছে, যে বায়ারগুলা আপনাদের, আপনারা যেই টাইপের কাজ করেন, যদি আপনি ভিডিও এডিটর হন তাহলে ভিডিও এডিটিং নিয়ে সার্চ করবে। দেন যদি আপনার গিগটা এসইও করা না থাকে তাহলে ওই বায়ারের কাছে আপনার গিগটা শো করবে না। আর fiverr এমন একটা মার্কেট প্লেস, আজ নয়তো কাল আপনাকে অবশ্যই একটা সুযোগ দিবে ওঠার, মানে আপনি আপনার দক্ষতাটা প্রকাশ করার একটা না একটা সুযোগ পাবেনই। কিন্তু যদি আপনি সেই সুযোগটা মিস করেন তাইলে তো হবে না। তো এই জন্য আমি বলবো যে গিগটাকে সুন্দর করে এসইও করে তারপরে আপনি গিগ সেট করুন। আর গিগ যারা সেট করতে পারেন না, এই টপিকে ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন। আচ্ছা, এরপরে ক্লায়েন্ট কমিউনিকেশন, এটা এটা গুরুত্বপূর্ণটা কখন জানেন? যখন আপনার অ্যাকাউন্টে ক্লায়েন্টরা নক করবে তখন এটার গুরুত্ব। আর এই ক্লায়েন্ট কমিউনিকেশনটা এতটা ইম্পর্টেন্ট, আপনার কাজের প্রাইস ভ্যালু, আপনার ডিমান্ড সব কিছু বাড়াইতে পারে এই ক্লায়েন্ট কমিউনিকেশন। দেখুন, একটা ক্লায়েন্টকে কিভাবে আপনি কথা বলবেন, একটা ক্লায়েন্টকে কিভাবে কনভিন্স করবেন, তাকে যদি আপনি বোঝাইতে না পারেন সে আপনাকে কাজ কেন দিবে? তো ক্লায়েন্টকে বোঝানোর দক্ষতাটা অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে। এখন এই যে ধরুন আপনি আমার ভিডিওটা যদি এখন পর্যন্ত দেখে থাকেন, আপনি আমার ভিডিওটা কেন দেখছেন? অবশ্যই আপনি আমার কথাগুলো বুঝতেছেন। যদি মাঝ পথেই যদি না বুঝতেন তাহলে কি এই ভিডিও এই পর্যন্ত দেখতেন? ভিডিও আগেই বাদ দিয়ে দিতেন। তো এই জন্যই আপনাকে ক্লায়েন্টকে বোঝানোর ক্ষমতা রাখতে হবে। আর ক্লায়েন্টরা অবশ্যই ইংলিশে কথা বলে, এখন সেই ক্ষেত্রে আপনি গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারেন। এরপরে পেজের ট্রান্সলেটর আছে, যেমন ধরুন এইখানে যদি আপনি থ্রি ডটে যান, এইখানে দেখতে পারবেন ট্রান্সলেটর। সো এখান থেকে আপনি ইংলিশ ইংলিশ অথবা না, আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করে চয়েস অ্যানাদার ল্যাঙ্গুয়েজে যায়, এখানে সিলেক্ট করে বাংলা করে দেন, ট্রান্সলেট করে দেন, আপনার এই পেজটা টোটালি বাংলা হয়ে যাবে, যত ইংলিশ আছে টোটালি। এই যে দেখেন, এই যে শিরোনাম, ডকুমেন্ট সব বাংলা হয়ে গেছে। আর এইগুলা হচ্ছে না, কারণ হচ্ছে এগুলো আমি টেক্সট লিখে রাখছি যার ফলে। যাই হোক, আমি এখান থেকে এটা আবার কেটে দিচ্ছি।
তো এটা এরকম কিছু টেকনিক আছে যেগুলো ব্যবহার করে আপনি ক্লায়েন্টের সাথে ভালো মতো একটা কনভারসেশন করতে পারবেন। আর ক্লায়েন্টকে যখন আপনি একই টপিক নিয়ে প্রতিনিয়ত কথা বলবেন তখন ওইটা আপনার মুখস্থ হয়ে যাবে। আমরা সাধারণত কি করি, একটা ক্লায়েন্ট আসে, প্রথমে চেষ্টা করি সে কি চাচ্ছে সেটা বোঝার। যখন আমরা বুঝি যে না, যে ক্লায়েন্টরা যে কাজটা চাচ্ছে সেটা আমরা করতে পারবো, তখন আমরা চলে আসি বাজেটের দিক থেকে। তখন বাজেট নিয়ে কথা বলি, ক্লায়েন্ট আমাদেরকে একটা বাজেট বলে, দেন আমরা বাজেট নিয়ে একটু ডিসকাস করি। কিছু ক্লায়েন্ট আছে বাজেটটাকে কড়া হিসাবে ধরে, আমাদের গিগে যে বাজেটটা থাকে সেটাই তাকে দিতে হবে, সে সেই বাজেটই আমাদেরকে প্রদান করবে। তো এরকম কিছু ক্লায়েন্ট আছে। আবার বেশ কিছু ক্লায়েন্ট আছে তারা তাদের অনেক কাজ থাকে, তারা আমাদের সাথে একটু বাজেট নিয়ে ডিসকাস করে তারপরে কাজ দেয়। তো এইগুলা তো আছেই। এবার আসবে আপনার হচ্ছে ডেলিভারি। আপনি ধরেন একটা ক্লায়েন্টের বোঝায় সোজায় কাজ নিলেন, ঠিকমতো ডেলিভারি দিলেন না, তাইলে তো হবে না। ক্লায়েন্টকে প্রপার ওয়েতে কাজগুলোকে ডেলিভারি দিতে হবে। দেখুন, একটা সময় ছিল আমি ইউটিউবে ঘাটাঘাটি যখন করতাম তখন চিন্তা করতাম যে কী নিয়ে কাজ করলে অনলাইন থেকে ইনকাম করা যায়। ভাই, আমার এক দেড় বছর গেছে শুধুমাত্র এই ইউটিউব ভিডিও দেখতে দেখতেই। আমি ইউটিউবে ভিডিও দেখে যা পাইছি, এক ভিডিও দেখে ইনকাম করা, যেটা ওয়েবসাইটে উধাও, এরপরে ঘুমায় ঘুমায় ইনকাম করা, ক্যাপচা পূরণ করে ইনকাম করা, এই সবের পিছনে আমার এক দেড় বছর চলে গেছে। তো আসলে এগুলো তো অনলাইনের কোনো কাজ না। অনলাইনের স্কিল হচ্ছে আমি যে সাতটা আপনাদেরকে বললাম, এটা তো আছে, এর সাথে আরও কিছু স্কিল আছে, বাট এই সাতটা হচ্ছে একটা ডিমান্ড আছে, একটা ভ্যালু আছে, একটা কোম্পানি আপনাকে এটার জন্য হায়ার করতে পারবে। বাট এই যে ক্যাপচা পূরণ করে এটার জন্য কি হায়ার করতে পারবে? আপনি হয়তো সারাদিন পরিশ্রম করে এক ডলার কামাইলেন, মাস শেষে তিন হাজার টাকা, তাও এক ডলার হয় কিনা সন্দেহ, মাস শেষে হয়তো আপনার পনেরো ডলারও হবে না। তারপরে এটা টাকাটা তোলার ব্যাপার স্যাপার আছে। এই সব কিছু মেলাইলে পরে আমি মনে করি আমি যে সাতটা ট্রিক্স আপনাদেরকে বলছি, বেশি না, আপনি দেড়টা বছর সময় দেন এবং এটা শিখবেন আপনি কিভাবে সেটাও বলে দিচ্ছি। ইউটিউবে চলে যান, ইউটিউবে আসার পরে আপনি এখান থেকে সার্চ করেন, ধরেন আমি যদি গ্রাফিক্স লিখে সার্চ করি, এখানে গ্রাফিক্স ডিজাইন ফুল কোর্স লিখে যদি আপনি সার্চ করেন, প্রচুর সংখ্যক প্লেলিস্ট আপনার সামনে শো হবে। যে কোনো একটা প্লেলিস্ট সিলেক্ট করেন, আগে নিজের স্কিল তো বাড়ান, মানে নিজের দক্ষতাটা তো বাড়ান। এবার আপনি মার্কেটে আসুন, যে কাজ পান না, আপনি আপনার দক্ষতাটা নিয়ে আসুন, নিয়ে এসে আমাকে নক দেন যে ভাই আমার অনেক দক্ষতা, আমি কাজ করতে পারি, আমি কাজ পাই না, আপনাকে আমি গাইডলাইন দিব ইনশাল্লাহ। তো আশা করি আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি পেরেছি এবং আপনারাও বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।